বর্তমান প্রয়াসের সবচেয়ে ডেঞ্জারাস গরু, শ্বেত শুভ্র একটা গরু। হ্যাঁ,
মানে কি ভাই এটা?
মাশাআল্লাহ। কিসের ওর এত রাগ? আরও একটা ভুট্টু, না এটা ভুট্টুর মতো।
এটাও হাসা ভুট্টুর মতো। হ্যাঁ।
এক লক্ষ একান্ন হাজার টাকা, বাউন্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা, চুয়ান্ন হাজার টাকা,
না না ভাই থাক, না ভাই থাকেন। হ্যাঁ, তারপর ওই যে টাকাও নিয়ে আসছে,
চুয়ান্ন হাজার পাঁচশো,
এটা তো ও বললো।
চুয়ান্ন হাজার পাঁচশো। এই কে আইতেছে দেখছেন?
আসতে।
খাইছে রে,
মাশাল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ।
যা।
আমি জিয়ানের পিছে থাকি। শ্বেত শুভ্র একটা গরু। হ্যাঁ,
মানে কি ভাই এটা?
মানে শ্বেত শুভ্র মানে তুষারের মতো সাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও দৌড়াইতে পছন্দ করে।
মাশাল্লাহ।
আমি আছি, আমি আমি এই
দেখেন ঝিলিক পারে ঝিলিক। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। না না বেশি সুন্দর না, না ও আমাকে চিনছে এর জন্য।
আপনার উপর রাগ হইতেছে, চিনছে, সালাম দিছে, তো সালামের উত্তর নেন।
হ্যাঁ হ্যাঁ, সালাম দিচ্ছে। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম দিচ্ছি তো, এই যে দেখছেন।
গুতাইতে আইছে এই জন্য।
না সালাম দিচ্ছি যে, এটা বলছে ঠিক আছে ঠিক আছে।
আপনারা এই মুহূর্তে যে গরুটারে দেখতেছেন সেই গরুটার নাম কি
এটা কি কুইজ নাকি আমি বলবো?
বলেন?
ভুট্টু।
ভুট্টু। ভুট্টু আমাদের কেনা কবে? দুই হাজার বাইশ সালের কোরবানি ঈদের আগে।
দুই হাজার বাইশ সালে কোরবানি ঈদের আগে।
জি, দুই হাজার বাইশের কোরবানি হয়েছিল মনে করেন যে হয়তো জুলাইতে,
হুম, সেই বছর কোরবানি হয়েছে কোন গরু?
তাইলে জুলাইয়ের আগে কেনা, জুনে কেনা।
ওই বছর কি ফানটা কিনছিল?
হ্যাঁ,
ওই বছর ফানটা কেনা হয়েছিল।
ফানটা কেনা হয়েছিল মনে হয়, ফানটা ওর পরে কিনছি, আগে ওরে কিনছি।
আচ্ছা আচ্ছা
এই দুই হাজার তেইশের জুন, জুন থেকেই ধরেন, দুই হাজার বাইশের, দুই হাজার তেইশের জুন, দুই হাজার চব্বিশের জুন, পঁচিশের জুনে আসলে হবে তিন বছর, ছাব্বিশের জুনে আল্লাহ চাইলে কোরবানি, তাহলে চার বছর পালা হবে ইনশাআল্লাহ।
আচ্ছা। তেইশ চব্বিশ পঁচিশ চলতেছে, পালা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ও কি পরিমাণ দুষ্ট, ওর এই নাক টাক সবই ভালো লাগে আছে।
ভালো লেগে গেছে।
ভাইয়া ওরে একটু বাইদা এক মগ পানি আই না, ওর মুখটা একটু ধোয়াই দাও তো।
আস্তে দেখো, ওই পাশে দৌড় চলে যাও।
ওর ওজনটা আমরা একটু দেখবো। আমার বিশ্বাস ওরে আমি যখন কিনছি তখনও কোনোভাবেই তিরিশ কেজির উপরে ছিল না, অনলি তিরিশ কেজি যখন আমি কিনছি, কোনোভাবেই তিরিশ কেজির উপরে না, তিরিশ কেজির নিচে ছিল। এখন একটু ওয়েটটা দেখি কত আসে। কোনোভাবেই তিরিশ কেজির উপরে ছিল না ও।
বর্তমান প্রয়াসের সবচেয়ে ডেঞ্জারাস গরু, সব, হ্যাঁ পাবনা থেকে আসা গরু, সবচেয়ে ডেঞ্জারাস গরু।
পাবনা থেকে আসা গরু, পাবনা থেকে আসা গরু।
মাশাল্লাহ দুইশো চৌত্রিশ পঁয়ত্রিশ, দুইশো কেজি গেইন হয়েছে মাশাল্লাহ।
দেন দুইশো কেজি গেইন হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ নিয়ে আসো। আচ্ছা তোমার নাম কি? তোমার নাম কি? এসকে না, এমনি আসল নাম কি? চাই হাও। চাই হাও, আমি ওর নাম উচ্চারণ করতে পারি না।
চ্যাং হাও।
চাই হাও। আর তোমার নাম কি? তোমার নাম মানিক। মাশাল্লাহ। চ্যাং হাওয়ের বাড়ি কই? কোথায়? খাগড়াছড়ি পড়ছে। খাগড়াছড়ি নিয়ে যাবে আমারে? ছুটি আমি নিয়ে দিব
কুরবানিদের পরে বলো ইনশাল্লাহ।
কোরবানিদের পরে। হ্যাঁ হোক, কোরবানির পরে হোক, অসুবিধা নাই, ছুটি আমি নিয়ে দিব। আচ্ছা ও কিরকম শব্দ করতেছে কেন এরকম?
রাগে রাগে
রাগে? কিসের ওর এত রাগ?
ওই যে ওরে ছাড়া আপনি যাবেন খাগড়াছড়ি,
না বাবা, তোরে খাগড়াছড়ি নিয়ে যাবো না যদি চাং হাও তোমারে রাখতে পারে। চাং হাও না? হ্যাঁ আবার ভুলে যাই ভাই, তোমার নামটা ভুলে যাই, তুমি মাইন্ড করো না। আমি তোমারে তোমার আসল নামেই ডাকতে চাই, এসকে ফেসকে ডাকবো না।
এসকে কে দিছে না?
ওর নামই আমরাই দিছি।
এই যে তারা সহজ করার জন্য। তোমার আসল নামটা কি? হ্যাঁ চাং হাও। চাং হাও
হাম হাম।
হাউ। ও চেষ্টা করতেছে তোমার নামটা বলার, কিন্তু পারতেছে না।
ওর মাথাটা এমন আটকে দিল কেন?
ওই যে ওর একটু পানি দিয়া ওর মুখটা ধুবে।
পানি দিয়ে ধুয়ে দাও।
দেখছেন শব্দটা শুনছেন?
ওর দেখছেন আপনি ওর গলার নিচে যায় ইয়া পিঙ্ক কালার হয়ে গেছে, গলার নিচে লতি।
দে একটু আদর করি তোরে, তুই তো ধরতেই দাস না রে। এই যে ময়লা লাগছে, এই যে ময়লা, এগুলো কিন্তু ময়লা, এগুলো কালো না। ওর শরীরে কোনো কালো কোনো স্পট নাই, কালো লাল এগুলো কিচ্ছু নাই, পুরাটা সাদা।
না না গোলাপি আছে ভাই, এই যে গলার নিচে গোলাপি,
গোলাপি আছে। আর এই দাগটা কিসের?
এটা এই যে বসে বসে
বসার। তারপরেও আরো দেড় বছর। হ্যাঁ
এক বছর চার মাস।
হ্যাঁ কি?
না না আমার কোনো সমস্যা নাই,
হ্যাঁ এক বছর চার মাসে কি কোনো সমস্যা আছে?
না না আল্লাহ ভরসা ইনশাল্লাহ। আল্লাহ রে হায়াত দারাজ করুক, সুস্থ রাখুক।
আল্লাহ ভরসা। হ্যাঁ সুস্থ রাখুক।
ওর এই পশমগুলো মনে হয় কখনোই পড়বে না।
না মনে হয় এটাই তো সৌন্দর্য।
হুম, এটাই সুন্দর। ওর যখন কিনছিলাম তখন থেকেই ওর এরকম পশম, ওর কিন্তু পশম পড়ে নাই।
হুম, এটাই ওর সৌন্দর্য।
আর ও কিন্তু অনেক পরে দাঁত হয়েছে, মনে আছে ভাই?
হুম হুম, গত বছর দাঁত হয়েছে,
আমরা দুই হাজার চব্বিশ পর্যন্ত ট্রাই করছিলাম ওরে কোরবানি দেওয়ার,
দু হাজার চব্বিশে কুরবানির পর ওর দাঁত হয়েছে,
কোরবানির পরে ওর দাঁত হয়েছে, এবং একসাথে মনে হয় চারটে হয়েছে, একসাথে চারটে হয়েছে, দুইটা হয় নাই।
চারটা হয়েছে।
ঠিক আছে,
এটার মতো ওই যে আমি দেখাইছিলাম যে আরেকটা গরু ভাইয়া হাসা, ওইটাও আছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, এটার মতো কই কই সেটা কই,
হ্যাঁ, কিন্তু এটা থেকে একটু উঁচা, দেখতে একই রকম। টানছি আমি মানিক
কিন্তু এটার মতো অ্যাগ্রেসিভ,
না, এত অ্যাগ্রেসিভ না, ওইটাও অ্যাগ্রেসিভ, এত অ্যাগ্রেসিভ না।
মানে আপনি জোড়া মিলানোর চেষ্টা করছেন না?
হ্যাঁ
মিলছে জোড়া,
কাছাকাছি, কিন্তু একদম ইয়া না। নতুন কেউ দেখলে বলবে যে কোনটা, এটা চিনতে একটু দেরি হবে।
কিন্তু which one is more beautiful?
আল্লাহর সৃষ্টি সবই সুন্দর।
আলহামদুলিল্লাহ, কিন্তু দুইটার ভিতরে উনিশ বিশ তো আছে।
হ্যাঁ বলুন তো, আল্লাহ উনিশ বিশ আমার কাছে নাই।
বিশ কোনটা?
অবশ্যই এটা বিশ, আমার কাছে ওইটাও বিশ।
অবশ্যই এটা বিশ, আপনার কাছে ওইটাও ওইটাও বিশ।
হয়েছে হয়েছে, মাথা ভিজে না, মাথা ভিজে না ঠান্ডার সময়।
হ্যাঁ ঠিক আছে, আহ সুন্দর, চাহাও, thank you.
নিয়ে আসো তো ওইটা, ওই গরুটা নিয়ে আসো তো, সাদা একটা এরকম যে আছে। হয়েছে, আর দিও না।
একটু শান্ত হ বাবা। আচ্ছা কি দিয়া নাকি শান্ত করা যায় গরুরে?
আমার জানা নেই ভাই, আমার জানা নেই।
হ্যাঁ, আমি কার কাছে?
অনেকে বেলপাতা খাওয়ায়, বেলপাতার রস, বেলপাতার রস একটু ঠান্ডা হয়।
হ্যাঁ হ্যাঁ, বেলপাতা খাওয়াই, খাওয়াইলে ঠান্ডা হয়ে যায়।
কিন্তু কি দরকার, গরু যেরকম আছে আলহামদুলিল্লাহ ভালো আছে।
তা আপনার বেলপাতার রস খাইলে আপনি শান্ত হবেন না?
কিন্তু এমনি শান্ত মানুষ না। অবশ্যই
মোটেও শান্ত না, কিন্তু অ্যাগ্রেসিভ, অ্যাগ্রেসিভ সে আমরা সবাই জানি।
অবশ্যই আমি শান্ত মানুষ, আমি কারোর সাথে রাগারাগি করি না, কারোর সাথে কিছু করি না।
বললাম না রিফাত ভাই,
না না, আমরা আমি কারোর সাথে রাগারাগি করি না এখানে।
বললেই তো বললাম, ঠিক আছে, মানুষ কিন্তু জেনে যাবে সবকিছু।
না, মানুষের জানার কিছু নাই। আসো,
কি এই আরো একটা ভুট্টু? না, এটা ভুট্টুর মতো।
এটাও হাসা ভুট্টুর মতো। হ্যাঁ
হ্যাঁ, বাহ, এটার কি সুন্দর দড়ি লাগাইছেন। আর আমার এটার কিভাবে দড়ি টড়ি লাগাইছেন?
না, ওটা তো একটু বড় রশি দিয়ে আনা লাগে ভুট্টুকে।
হ্যাঁ, এটা রাখো, এখানে রাখো, পাশে রাখো, দেখি জোড়া মিলে কিনা।
মাথা সুন্দর তো, এটার মাথা সুন্দর, আমার কাছে পছন্দ।
হুম, আমি এই জোড়া দিলাম কোরবানি। এই কিরে দিশাত, কি কোস?
মজা পালতেছেন হচ্ছে তিন বছর, দুই বছর, আড়াই বছর ধরে
হ্যাঁ না, মোজো কিন্তু, মোজো কি আমি আপনাকে দিয়ে দিছি?
মজা নিয়ে নিলাম।
বলছি না দেই নাই তো, বলছি মোজোর বদলে ছাব্বিশে এটা দিয়ে দেন।
আচ্ছা,
মোজো আবার অন্য কোনো এক বছর দিয়ে দিলেন আমারে।
ও না, মোজো তো মোটামুটি রেডি করো, হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এক জোড়া কি? ওটা তো আমারই এখন, তাহলে তো জোড়া হয়ে যায়, সুন্দর হয় কিন্তু। এই এই জোড়াটা নিলে কেমন হয় ছাব্বিশে?
<laughs>
ওইটার সাথে এইটা কিরম হয়? মিলে না? হ্যাঁ মিলে মিলে। কিরে দিশাদ, কথা কইস না কেন? ফাটাফাটি হবে। আপনারা কি বলেন? ওর একটু লেজ কালো আছে, এই
না ইয়ার আছে, ভুট্টোর অল্প দুই চারটা আছে
ভুট্টুর ওরকম নাই।
ভিতর দিকে দু চারটা।
এই সাইডের থেকে দেখেন, আসেন এই সাইডের থেকে দেখেন। এই আজান না, আমরা চারটা পাঁচটা আজান শেষ করলাম, এইটা কি শিয়াদের আজান?
হুম যাই না, মানে একই এছাড়া তো একই এলাকায় অনেক মসজিদে টাইম বাই টাইম দেয়, পাঁচ মিনিট আগে পরে দেয়।
আচ্ছা বুঝতে পারছি। এই সাইডের থেকে দেখেন দুইটারে, যা ওদিক যা ওদিক যা, দেখেন তো দুইটারে কেমন লাগে একসাথে। রিফাত ভাই কেমন লাগতেছে দুইটারে জোড়া?
সুন্দর।
আপনার কি মনে হচ্ছে?
আমি তো বললাম যে আমি আমি তো মিলাই বললাম যে জোড়া আছে।
জোড়া আছে, হ্যাঁ। দেখেন আপনারা কমেন্টসে জানান। আরে ও তো সারাক্ষণ এরকম করে না, মনে হইতেছে নাক ডাকতেছে। হ্যাঁ হ্যাঁ। আয় আকাশ, আকাশ, এই আকাশ, তোমার দোসরকে পাওয়া গেছে খুঁজে। আকাশ, আকাশ কই? আকাশ না, ঠিক এভাবে নাক ডাকে, ঠিক এভাবে, মানে আকাশ যখন, হ্যাঁ কিন্তু মিলছে তো,
দোসর মানে কি?
মিলছে, পুরা মিলছে, পুরা মিলছে।
মানে টোনটা মিলছে তো, পুরা মিলছে।
দোসর মানে কি ভাই?
দোসর মানে হচ্ছে গিয়ে মনে করেন যে কাছের লোক, ঠিক আছে।
ও আচ্ছা,
আচ্ছা যাই হোক, এখন আমরা একটু আসি এই এই যে এই ভুট্টুর সাথের যেটা, এইটা আমি আসলে জোড়া নিতে পারবো না, সম্ভব না।
জি।
এটা বিক্রি করতে কয় টাকায় বিক্রি করবেন?
এটা আলোচনা সাপেক্ষে, শর্ত প্রযোজ্য না আলোচনা সাপেক্ষে না।
তারপরেও একটা আইডিয়া দেন। না না ভাই, একটা আইডিয়া দেন।
ও আসলে আমার থাকুক না, দেখা যাক ভাই।
না না আইডিয়া দেওয়া যাবে না।
এই গরুটা ভাই আমি বিক্রি করব আড়াই লাখ টাকা।
আড়াই লক্ষ টাকা, ও মাশাল্লাহ।
জি,
দেখছেন আমি কেন আমি কিনতে পারবো না, আমি কেন আমি আগের থেকেই না করছি, এইটাই কারণ।
আমার কেনাটা বেশি ভাই।
আমারে যে দাম বলছে আমি শূন্য, আমি বলছি হয়েছে আমার ভুট্টুই ভালো, মজোই ভালো, আরে মজো দেন আমারে,
ওই তো আপনারই
মজো তো আমারই। হ্যাঁ সেটাই। মাশাল্লাহ, গরুটা কিন্তু খুব সুন্দর। আড়াই লক্ষ টাকা একটু বেশি দাম উনি চাইছে, কিন্তু এগুলা হচ্ছে রূপের গরু, শখের গরু, এগুলা দাম একটু বেশি চাবেই।
শখে আসলে আমি কিনছি গত বছর কোরবানির আগে দেখেই, তখন দাঁত হয়নি, তারপর দাঁত হয়েছে, তারপর নিয়ে আসছি।
হুম হুম এখন দাঁত হচ্ছে কয় দাঁত?
হ্যাঁ দুই দাঁত, দুই দাঁত
দুই দাঁত। ওর চেয়ে ভুট্টুর বয়স বেশি।
হচ্ছে একটু ভুট্টু বয়স বেশি।
ভুট্টু হচ্ছে গিয়ে কিছুটা ভুট্টি ক্যাটাগরির, এটা হচ্ছে গিয়ে দেশি হাসা ক্যাটাগরির, তাই না?
হুম, একটু গোল পুরো।
ওর পাও ছোট পা, ছোট পায়ের গরু এটা।
হুম, ছোট পায়ের গরু না, সুন্দর মাশাআল্লাহ। এটা তো এই বছরই বিক্রি হবে না?
এই বছর ইনশাল্লাহ।
এটা দুই হাজার পঁচিশে বিক্রি হয়ে যাবে।
জি
আর ভুট্টু তো আল্লাহ চাইলে ইনশাল্লাহ আমরা ভুট্টুকে দেখে আসেন। ভুট্টুকে আমরা ইনশাল্লাহ, আল্লাহ আমাকে যদি সুস্থ রাখে, বাঁচায় রাখে, ভুট্টু যদি সুস্থ থাকে ইনশাল্লাহ দুই হাজার ছাব্বিশ সাল হচ্ছে গিয়ে টার্গেট। দুই হাজার ছাব্বিশ সালে আমি নিয়ত করছি যে আমি ভুট্টুকেই কোরবানি দিব, সাথে আমি মোজোকে দিব। তো আমি আজকের ভিডিওটা না মানে এইবারের ভিডিওগুলো একটু সিঙ্গেল সিঙ্গেল করতেছি, মানে আপনি শুধু ভুট্টুরেই দেখেন ভাই, ভুট্টুর সাথে মোজোরে দেখতে গিয়া ভুট্টুরে দেখা মানে হয় না ঠিকঠাক মতো। তো এই কারণে আমি টারজানকে দেখাইছি এই সিরিজে, কাবলিকে দেখাইছি, ভুট্টুকে দেখাইলাম। এরপরের যে ভিডিও সেটাতে আপনারা মোজোকে দেখবেন, হ্যাঁ, এবং তারপরের ভিডিওতে আমরা চমচমকে দেখাবো।
ইনশাল্লাহ।
আমরা কিন্তু আমাদের পাঁচটা গরু প্রত্যেকটাকে আলাদা আলাদা একটা একটা করে ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। এটার দুইটা কারণ, এক নম্বর কারণ হচ্ছে আমার হাতে খুব একটা ভিডিও নাই, হ্যাঁ, আর দুই নম্বর কারণ হচ্ছে আসলে পাঁচটা গরু একসাথে এক ভিডিওতে দেখাইতে গেলে না বেশিক্ষণ দেখানো যায় না।
বেশিক্ষণ দেখানো যায় না
কি ধরেন এই যে এই গরুটার দিকে আমি ধরেন এখন খুব ভালোভাবে দেখতে পারতেছি, বা আমার ভিউয়ার যারা এখন দেখতেছে,
তো, এই একটা গরুকে বেশিক্ষণ ধরে দেখতেছে না,
হ্যাঁ, তো সেইটাই আসলে, হ্যাঁ, তো
কারণ দশ মিনিটের ভিডিও, এই গরুটাকে দশ মিনিট সময় দেওয়া হচ্ছে তো।
দশ মিনিট সময় দেওয়া হচ্ছে। সো এই আর কি। দিশা একটু আয় কাছে আয়।
ওকেও দেখা দেবেন,
হ্যাঁ, এই যে দিশাদ আড়াইয়ের বেশি।
খুব ভালো ছেলে।
হ্যাঁ, তাইলে ভাই দেখলাম তো, আপনি একটু চিন্তা ভাবনা করেন
কোনটা?
ওইটা, মানে আপনি আমার জোড়া মিলে আপনি আমার দিতে পারেন কিনা সেটা একটু চিন্তা ভাবনা করেন।
ও চিন্তা ভাবনা করতেছি ভাই, আমি এক বছর ধরে খুঁজে আমি এটাই পাইছি, আমি এরপরে আরেকটা পাই নাই।
হ্যাঁ, এইটাই তো পাইবেন আপনি তো বিয়া ভাই, আপনি আপনি খুঁজছেন তো এইটারে এইটার জন্য,
হ্যাঁ আমি কিন্তু আরেকটা পাই নাই, আমি কিন্তু আরেকটা পাই নাই, আরেকটা পাই নাই, আরেকটা পাই নাই জন্য আমি এই বছর আনতে, এখনো পর্যন্ত আমি দুই তিনটা আনতে পারিনি, একটাই পাইছিলাম।
আপনি খুঁজছেন এইটার জন্য। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কিন্তু কিন্তু সেটা ঠিক আছে, কিন্তু ওইটা যে ওইটা যে আপনি এক বছর ধরে খুঁজছেন সেটা খোঁজার কারণ তো এইটা, যে এইটারে দেখে আপনি এইটার মতন আরেকটা খুঁজছেন।
আসলে দেখে খুব ভালো লাগছিল, ঈদের আগে কিনে রেখে দিছিলাম, ঈদের পরে আসছে। হুম, ও তো আমার খামারে, আমি চিন্তা করছি দেড় দুই বছর আছে, তাহলে তো আমার এটার সাথে থাকবে, জোড়া থাকবে, সুন্দর থাকবে, ভালো লাগবে, এর জন্য ধান দুটা পুতলা আমি রেখে দিছি।
হ্যাঁ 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 হ্যাঁ, এর জন্য নিচ্ছেন না তো আমার জন্যই তো আপনি মনে হয় তাহলে কিনছেন। না, এটার দাম অনেক বেশি। দাম যদি এটা মনে করেন যে দেড়ের নিচে আসতো তাহলে আমি একটা কোপ আজকে দিয়েই ফেলাইতাম যে ঠিক আছে এখন আপাতত পনেরোশো টাকা রাখেন, বাকিটা আমি পরে দিচ্ছি, কিন্তু সেটা এখন হবে না।
না না ভাই, না না,
ঠিক আছে। সো আপনারা দেখলেন ভুট্টুকে, এবং ভুট্টুর পাশে যেটা ওইটার নাম আমি দিচ্ছি লাট্টু, ঠিক আছে?
আপনার পা গুলা দেখছেন, একটু দেখেন পায়ের খুরগুলা দেখেন তো, দেখছেন?
হ্যাঁ, সিলভার কালারের ভাই, এগুলো মনে হয় রূপারি, তাই না?
দিয়ে রং করছিলাম।
না, ওর পাটা সব সাদা।
হ্যাঁ, তো আমি কিন্তু ওর একটা নাম দিয়ে দিলাম, ঠিক আছে?
কি নাম?
এই যে ওর নাম দিছি হচ্ছে গিয়ে লাট্টু, ভুট্টু আর লাট্টু, ঠিক আছে? আপনাদের যদি মনে হয় যে আপনারা ভুট্টুর সাথের যে জোড়া লাট্টু, লাট্টুকে কিনে নিয়ে যাবেন, তাইলে আসবেন। এই প্রয়াসে লাট্টু আছে, এটা হচ্ছে প্রয়াসের লাট্টু, ঠিক আছে? লাড্ডু না কিন্তু, লাট্টু। আমরা যে লাটিম খেলতাম না ছোটবেলায়, এই করে এমনি করে টান দিয়ে খেলতাম কি?
না এখন পছন্দ হয়েছে তো জিনিসটা, পছন্দ হয়েছে তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, খুব সুন্দর, খুবই সুন্দর। আমার মামার এরকম একটা দিছিলেন না এক লাখ ষাটে?
হ্যাঁ, ওটা একদমই দেশি ছিল, এত গোল ছিল না।
হ্যাঁ
ওটা দেশি গরু, দেশি হাঁসা ছিল।
হুম।
এটা দেশি হাঁসাই, কিন্তু পা খাটো গোল।
এটা এটা আমার মনে হচ্ছে এটা মনে হয় তার্কিশ হাসা, তাই না ভাই?
না না না, পা খাটো, খাটো গরু।
ও তার্কিশ, তার্কিশ না?
টার্কিশ না, না না না, টার্কিশ টার্কিশ আমাদের দেশের সব দেশি গরু, দেশি গরু।
তাহলে কি আর আর আর্জেন্টাইন? হ্যাঁ আর্জেন্টাইন।
না না, আর্জেন্টাইন না, ওই যে লাট্টু।
তাহলে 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 দিয়া দেন,
না না ভাই,
দেড় লাখ টাকা দিব, দেড় লক্ষ টাকা,
না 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 ভাই,
এক লক্ষ একান্ন হাজার টাকা, বাউন্ন হাজার টাকা, তেপ্পান্ন হাজার টাকা, চুয়ান্ন হাজার টাকা,
না না ভাই থাকে, না ভাই থাকে। আরেকজন সাথে নেন যে যে বাড়াবে, তাহলে আস্তে আস্তে করে বাড়বে না।
দিশা রায় চুয়ান্ন হাজার টাকা,
হ্যাঁ, তারপর ওই যে টাকাও নিয়ে আসছে।
চুয়ান্ন হাজার পাঁচশো।
চুয়ান্ন হাজার পাঁচশো,
এটা তো ও বললো,
চুয়ান্ন হাজার পাঁচশো।
এটা তো ও বললো।
ও তো আমারই লোক,
না ভাই,
সারা দুনিয়ার মানুষ জানে যে দিশাত কার লোক, দিশাত ফাহিম ভাইয়ের লোক।
তাহলে তো আপনার একটা ইয়া টেন্ডারের ইয়া করতেছেন, টেন্ডার খিলাফি করতেছেন, একই লোক আপনারা টেন্ডার করতেছেন।
কি না না, আচ্ছা তুই ইয়া কর, পঞ্চান্ন বলে দে।
না, চুয়ান্ন পাঁচশো বলছেন, ছয়শো।
হ্যাঁ
থাক ভাই, আপনি ভালো লোক দিয়েছেন, গরু বিক্রি হবে না, গরু বিক্রি হবে না ভাই।
আচ্ছা আটশো, আটশো, আটশো।
ভাই নয়শো পঞ্চাশ।
না না, গরু অকশন এখানেই শেষ।
আচ্ছা শুনেন শুনেন, একশো পঞ্চান্ন সাথে চা
কিছু কিছু কারিগরি ত্রুটির জন্য কিছু কারিগরি ত্রুটির জন্য নিলাম বন্ধ করা হলো।
হ্যাঁ দিল না ভাই, একশো পঞ্চান্ন পর্যন্ত দাম বলছে, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম বলেছি। রিফাত ভাই কিন্তু গরু দেয় নাই, ঠিক আছে? লাট্টুকে রিফাত ভাই দিল না, আমরা ভুট্টুকে নিয়ে খুশি থাকবো। আজকের মতো আমরা বিদায় নিই, ভালো থাকবেন সবাই।
সাথে আছে মোজো,
মোজোকে আমরা পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দেখাচ্ছি। আপনারা ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, এবং
আমাদের জন্য দোয়া রাখবেন
যে লাট্টু কিনবেন সে তার সাথে আমার যাতে একবার একটু দেখা হয়, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।